রাখি বন্ধন উৎসবের দিনে বাগবাজার নব-বৃন্দাবন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব সতেরো বছরে পা দিল। উনিশে আগস্ট দু হাজার চব্বিশের সন্ধ্যায় বাগবাজার নব-বৃন্দাবন মন্দিরে ঝুলন উৎসব ও রাখি বন্ধন উৎসব পালন করেন উত্তর কলকাতার সঙ্গীত মঞ্জুরি সেবামূলক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সম্পাদক দেবাশিস ভট্টাচার্য। বাগবাজার নব-বৃন্দাবন মন্দিরে ঝুলন উৎসব ও সঙ্গীতের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, মন্দিরের পুরোহিত সৌমজিৎ চ্যাটার্জি, শুভাশিস ভট্টাচার্য, স্বপন বাগচি, উত্তর কলকাতার সঙ্গীত মঞ্জুরি সদস্যগণ পিউ দেব, শিলা সুর, সমীরা দে, সুচিত্রা চ্যাটার্জি, রমা দত্ত, প্রণতি মুখার্জি, আরও অনেক বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বাগবাজার থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
ফলে আমি এই ঝুলন উৎসব আয়োজন করেছি এবং সেখানে সতেরো বছর ধরে এই অনুষ্ঠানটা করার পর আমার মনে হয় যে আমরা যা জানি না, যতদিন পারবো করবো, আমাদের এটাই মিলন উৎসব। আজকে প্রথম আজকে ঝুলন উৎসব, তা রাখি পূর্ণিমা সবই আজকে। তা আমাদের এই ভগবান শ্রী শ্রীকৃষ্ণ তার চরণে প্রণাম জানিয়ে আমরা সতেরো বছর ধরে এই বাগবাজার নববৃন্দাবন মন্দিরে আমরা ঝুলন উৎসব পালন করে চলেছি। এক বছরই লকডাউনের সময় বাদ ছিল, আমরা দু হাজার সাত সালে এটা শুরু করেছিলাম। তা আজকে সেই ঝুলন উৎসব তো বিভিন্ন জায়গায় আমরা হতো, কিন্তু এখন আর হয় না। তা তবুও আমরা এই উৎসবটাকে ধরে রেখেছি যে আমাদের আজকে যে হিন্দু সনাতন ধর্মের এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে ঝুলন যাত্রা, রাধাকৃষ্ণের যে মিলনের একটা দিন, তা সেই দিনটাকে স্মরণ করে আমরা প্রত্যেক বছর বিভিন্ন অনুষ্ঠান করি। এবং এই এখানের আগে কিছু পরেই আমাদের রাখি বন্ধন উৎসব আমরা করব, এখানে ভক্তবৃন্দরাও আসবে এবং তাদেরকে সকলকেই রাখি পরাবো। এবং আজকে এই রাখি বন্ধন বা মৈত্রী বন্ধন আমরা যেটা করছি তার কারণ একটা উদ্দেশ্য যে আমাদের যে বর্তমান দিনে এই হিংসা, মারামারি, লোভ, বিদ্বেষ এগুলো সব বেড়ে গেছে, তা এইগুলো যাতে না ত্যাগ করে আমরা মনের মধ্যে সেই শান্তি, পবিত্রতা ফিরে ফিরে পাই এবং আনন্দে যেন আমাদের এই সুখে জীবন কালাতিপাত করতে পারি, সেই জন্য আমরা সবাইকে আহ্বান জানাই যে আমাদের এই মৈত্রী বন্ধনটাকে আমরা যেন ধরে রাখতে পারি। এই হচ্ছে আমাদের ঝুলন উৎসব। পর আমাদের মহালয়ার দিনে আমরা বস্ত্র বিতরণ করে থাকি, বিভিন্ন অঞ্চলে যাই। এবং কিছুদিন আমাদের চৌঠা জুলাই, কিছুদিন আগে আমরা স্বামী বিবেকানন্দের যে প্রয়াণ দিবসের দিনটাকে প্রত্যেক বছর আমরা স্বাস্থ্য শিবির করি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দূরে দূরে অঞ্চলগুলোতে গিয়ে আমরা স্বাস্থ্য শিবিরটা করে থাকি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধু সঙ্গীত নয়, সঙ্গীতটা যেহেতু মূল, সেটাকে ধরে আমরা বিভিন্ন রকম সমাজসেবার কাজ করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠান থেকে সমস্ত সবাই সেবার কাজ করি এবং আমাদের যে সংগঠনে যে সমস্ত বয়স্ক মহিলারা আছেন তাদেরকে নিয়েই আমরা করি।